এবার বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হচ্ছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যা যে কোনো একটি উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের যে পরিবেশ সেটা কিন্তু ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আস্তে আস্তে, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যে ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ এবং নিম্নচাপের পরে গভীর নিম্নচাপ এবং তারপর ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নেবে। তাহলে ঠিক কখন, ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে? যদি পশ্চিমবঙ্গে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে তাহলে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি বাংলাদেশে আছড়ে পড়ে তাহলে বাংলাদেশেরই বা কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হবে? সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটিতে অবশ্যই আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, অর্থাৎ আজকের আবহাওয়ার আপডেটে আমরা দেখে নেব আজ সারাদিন কোথায় কোথায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে, আগামীকাল পরশু বা তার পরের দিন কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে। আসুন আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে সকাল থেকেই আকাশ কিন্তু অন্ধকার রয়েছে, সকাল থেকেই বৃষ্টি চলছে। অসম, বাংলাদেশের উত্তর এবং পূর্ব দিকেও বৃষ্টি চলছে, কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ যদি আপনারা দেখেন মোটামুটি পরিষ্কারই বলতে পারেন, তবে হালকা মাঝারি মেঘ কলকাতার দিকে রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা রয়েছে। তবে বিকেলের দিকেই আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে, দক্ষিণবঙ্গে বিকেলের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডে যাই, তাহলে আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে বোঝাতে পারবো। তারপর আমরা ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আলোচনা করব, অবশ্যই একটু সঙ্গে থাকবেন। তো আমরা এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুখ থেকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের, বিশেষ করে যদি আপনারা দেখেন কোচবিহার, দিনহাটা, শীতলকুচি দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং মোটামুটি ভালোই বৃষ্টি চলছে। এদিকে যদি আমরা দেখি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে যদি দেখেন দেখতে পাচ্ছেন রায়গঞ্জ থেকে শুরু করে গঙ্গারামপুর, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে মালদা, সাহেবগঞ্জ সমস্ত জায়গায় মোটামুটি ভালোই বৃষ্টি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে জোরহাট, এদিকে হোজাই, ডিমাপুর, তুরা মোটামুটি ভালোই বৃষ্টি, শিলংয়ের দিকেও বৃষ্টি। উত্তর বাংলাদেশ বিশেষ করে রংপুর দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, কালাই, রাজশাহী এদিকেও বৃষ্টি থাকছে। পাশাপাশি ঢাকা মোটামুটি হালকা হালকা মেঘ, কুমিল্লা, খুলনা, বরিশালও হালকা হালকা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এবং আসুন আপনাদেরকে দেখিয়ে দেব বিকেলের দিকে। বিকেলের দিকে যেমনটা বললাম, সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি তেমনটাই আপনারা লক্ষ্য করতে পারছেন। মুর্শিদাবাদ, বীরভূম ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে অর্থাৎ চিত্তরঞ্জন, আসানসোল মোটামুটি ভালোই বৃষ্টি, দুর্গাপুরের দিকেও ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের খুলনা, মেহেরপুর, এদিকে ঢাকা, পাশাপাশি মাগুরা দেখতে পাচ্ছেন, এদিকে লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা মোটামুটি ভালোই বৃষ্টি, ময়মনসিংহ, কালাই এদিকে তো বৃষ্টি থাকছেই। উত্তরবঙ্গে বিকেলের দিকে খানিকটা আকাশ পরিষ্কার থাকতে পারে, কোচবিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। পরবর্তী রাতের দিকে আবারও উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি, বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অসমের দিকেও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি মঙ্গলবার 20 তারিখের আপডেটে যাই তাহলেও আপনারা দেখতে পারবেন 20 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব বাংলাদেশ, উত্তর বাংলাদেশ, এদিকে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গ মোটামুটি বৃষ্টি 20 তারিখে থাকছে, 21 তারিখেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি উত্তর থেকে দক্ষিণ। 22 তারিখও দক্ষিণবঙ্গে বিশেষ করে 22 তারিখে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা, কেননা বঙ্গোপসাগরে তখন কিন্তু আমরা ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো, অর্থাৎ একটি নিম্নচাপের পরিবেশ প্রায় 22 তারিখ বৃহস্পতিবার দিন কিন্তু বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারবো যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কিন্তু ক্রমশ অগ্রসর হবে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে বাড়বে। 22 তারিখ 23 তারিখে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, 24 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পাশাপাশি আরব সাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেম 24 তারিখের মধ্যে তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং বঙ্গোপসাগরে যদি আপনারা দেখেন ঘূর্ণিঝড়ের সিস্টেম, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আমরা বঙ্গোপসাগরে যদি দেখি তাহলে 27 বা 28 তারিখে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে এবং 30 তারিখে যদি আপনারা দেখেন, এই যে পরিষ্কার দেখতে পাচ্ছেন 30 তারিখে এটা কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে এটা সুন্দরবনের দিকে, এর অভিমুখটা দেখতে পাচ্ছি সুন্দরবনের দিকে থাকছে, অর্থাৎ সুন্দরবনে প্রচুর পরিমাণে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা। এখানে বৃষ্টি বজ্রমুটে গেলে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি দক্ষিণবঙ্গ থাকছে, পাশাপাশি ওড়িশা, বাংলাদেশেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। তবে এই ঘূর্ণিঝড়ের সরাসরি আমরা যে প্রবেশ সেটা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এটা কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নতুন ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। আরব সাগরে ঘূর্ণিঝড়টি গুজরাটের দিকে যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একদম পাশাপাশি বঙ্গোপসাগর এবং আরব সাগরে একদম দুটি ঘূর্ণিঝড় আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং পরবর্তীতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও প্রচুর পরিমাণে পড়বে এবং আস্তে আস্তে এটা কিন্তু বিহারের দিকেও যাওয়ার সম্ভাবনা এবং উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরিষ্কার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, বুঝতেই পারছেন যে এই মে মাসের শেষের দিকেই নতুন যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু সরাসরি অ্যাটাক করবে পশ্চিমবঙ্গের দিকে।
যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন। তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সেই নিয়ে আলোচনা করব। আজকে যদি এই মুহূর্তে আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে মোটামুটি বৃষ্টিপাতের প্রবেশ কিন্তু করবে। উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে ভালোই বৃষ্টি চলছে, অসমের দিকেও চলবে। পরবর্তী দুদিনেও ভারী লেভেলের বৃষ্টি, পরবর্তী 4 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আসুন তাপমাত্রা নিয়ে চলে যাই সরাসরি। গত কয়েকদিন আগে তাপমাত্রা মোটামুটি আমরা 39 ডিগ্রি সেলসিয়াসে লক্ষ্য করতে পেরেছিলাম, তবে এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা রয়েছে 35 ডিগ্রি, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান 33-34, পুরুলিয়া, বাঁকুড়ায় 35-36, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলি এদিকে 34-35 রয়েছে। এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা 34-35 ডিগ্রি, কোথাও 32 ডিগ্রি। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা অনেক কম, যেহেতু উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, তাই 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে উত্তরবঙ্গের তাপমাত্রা। মালদাতেও সেম পরিস্থিতি। এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে দুই দিনাজপুর মোটামুটি তাপমাত্রা কম। অসমেও তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। অসমেও যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা, তাই 26-27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা। উত্তর বাংলাদেশের দিকেও মোটামুটি তাপমাত্রা কম, 24-25, কোথাও কোথাও 26 ডিগ্রি। সিলেটের দিকে 31 ডিগ্রি রয়েছে। শুধু তাপমাত্রা ঊর্ধ্বমুখী বললে আপনারা দেখতে পারবেন যে কুমিল্লা, চট্টগ্রামে, কুমিল্লায় 33 ডিগ্রি, চট্টগ্রামে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খুলনা, বরিশাল প্রায় 31 ডিগ্রির ঘরেই তাপমাত্রা। এদিকে যদি আপনারা দেখেন ত্রিপুরার দিকে 30 থেকে 31 এবং কিছু কিছু জায়গায় 33 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে ত্রিপুরার দিকে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারছেন। আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে, এমনটাই আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।